পূর্ণবয়স্কা দুই মহিলা নিজেদের মধ্যে বিবাহ বন্ধনে আবদ্ধ হলেন মন্দির প্রাঙ্গণে। ফোন আলাপের মাধ্যমে দুজনার পরিচয়ের পরে দুজন একই দলের ডান্সের কাজ করতেন, আর তার থেকে আরও সম্পর্ক নিবিড় হয় তাদের দুইজনের। দীর্ঘ সময় পর নিজেদের মধ্যে সংসার পাতারও স্বপ্ন দেখেন এই দুই পূর্ণবয়স্ক মহিলা। যেমন ভাবা তেমনই কাজ করে বসল। দক্ষিণ চব্বিশ পরগনার সুন্দরবন লাগোয়া কুলতলি ব্লকের জালাবেড়িয়া এক নম্বর অঞ্চলের পালের চক মন্দির প্রাঙ্গণে। সেখানে দেখা গেল মন্দির বাজার রামেশ্বরপুরের বাসিন্দা বর রিয়া সর্দার পেশায় একজন ডান্সার। গদা মথুরা উচ্চ মাধ্যমিক বিদ্যালয় থেকে নবম শ্রেণী পর্যন্ত পড়াশোনাও করেছেন। তার জন্মের পরে বাবা মা মারা যায়। মাসি ও মেশোর কাছে মানুষ। মাসি কবিতা কয়াল, মেশো দীপু কয়াল। কনে রাখি নস্কর বকুলতলা থানার বাসিন্দা। জামতলা ভগবানচন্দ্র উচ্চ মাধ্যমিক বিদ্যালয় থেকে নবম শ্রেণী পর্যন্ত পড়াশুনো সে করে। বাড়িতে তার মা বাবা, দাদা বৌদি। চাষাবাদ করে জীবিকা নির্বাহ করেন তিনি। সে নিজে একজন ডান্সার। বাড়ির চাপ, তারপরও সিদ্ধান্ত তারা দীর্ঘদিন যাবৎ ফোনের মাধ্যমে বন্ধুত্ব। আজ তারা সাত পাকে বাধা পড়ল। ধর্মীয় রীতিনীতি মেনে মাথার টোপর পরে মালা বদলের মাধ্যমে সাত পাকে মঙ্গলবার সন্ধ্যায় তারা একে অপরের সঙ্গে থাকার সিদ্ধান্ত নিল। আর যা দেখতে হাজার হাজার মানুষের সমাগম হয়েছিল। তারা তো সাধারণ মানুষদের জানেন একটি পূর্ণবয়স্ক ছেলে ও এই মেয়ের বিবাহ হয়, আর দুটি মেয়ে যে বিয়ে হয় সেটা দেখেই চাক্ষুষ এলাকাবাসীরা। আর তাই জনজোয়ার মন্দিরে।
কি নাম আপনার?
রিয়া সর্দার। রিয়া সর্দার।
কি নাম আপনার?
রিয়া সর্দার।
রিয়া কি? এই সিদ্ধান্ত কেন নিলে? দুজন মহিলা দুজনকে বিয়ে করলে
দুজনে ভালো থাকার জন্য।
কেন? ভালো থাকে কেন?
ছেলের সঙ্গে বিয়ে করার ইচ্ছা ছিল না, তাই একটা মেয়ের সঙ্গে ভালোবেসে থাকবো দুজনে একসাথে, এই জন্য।
বাড়িতে কি মেনে নেবে?
হ্যাঁ, আমার বাড়ির লোক সবাই মেনে নিয়েছে, শুধু এর বাড়ির লোক কেউ মেনে মেনে নিতে পারছে না। সাত মাস মেনে নিয়েছে, তারপরে এখন আর মানতে পারছে না।
এ কতদিনের এরকম সম্পর্ক?
আমাদের দু বছর
কিভাবে পরিচয়?
ফোনে থেকে।
তারপরে ভালোবাসা,
হ্যাঁ, তারপরে ভালোবাসা হয়েছে, তারপরে এখন দুজনে বিয়েও করেছি। তারপরে সাত মাস এসে ওদের বাড়িতে ছিলাম, বাড়ির থেকে আবার ফের এই এখন মানছে না। যেই বলেছে ও আমার বাড়ি ঘর তৈরি করে থাকবে বলেছে, তাই ওর মা বাবা বলছে বলে ওর সঙ্গে থাকতে দেবো না তো।
তারপরে কি এই সিদ্ধান্ত?
হ্যাঁ, ওই জন্য পালাতে বাধ্য হয়েছি আমরা।
কি পালিয়ে কোথায় বিয়ে করলেন?
এই একটা গ্রামে এলাম বিয়ে করতে।
মন্দিরে?
হ্যাঁ, মন্দিরে বিয়ে করেছি।
কোথায় বিয়ে করলেন? কি নাম আপনার?
রিয়া সর্দার, লক্ষ্মীকান্ত।
কোথায় বাড়ি? কি নাম আপনার?
রাখি নস্কর।
হ্যাঁ, কোথায় বাড়ি?
রাখি নস্কর। জ্বালাবি।
এই একজন, আপনি একজন মহিলা, একজন মহিলাকে কেন বিয়ে করলেন?
ভালো থাকার জন্য।
দুজনের খেয়াল রাখবো।
এই হঠাৎ করে এই এত বড় সিদ্ধান্ত কেন?
হঠাৎ করে না, আমরা অনেক দিন যোগাযোগ করে ফোন করে।
এ কতদিনের সম্পর্ক এটা?
দু বছর।
দু বছর। বাড়িতে কি মেনে নেবে?
বাড়িতে তো আমার মেনে নিচ্ছে না, ওর বাড়িতে মেনে নিয়েছে।
কি নাম আপনার?
রাখি নস্কর।
কোথায় বাড়ি?
জ্বালাবে।
কি নাম আপনার?
জলধর মণ্ডল।
এই মন্দিরে দেখলাম বিয়ে হচ্ছে, কাদের বিয়ে হলো?
এখানে দুটো মেয়ের বিয়ে হয়েছে, একটা মেয়ের বাড়ি জালাবেড়ে, একটা মেয়ের বাড়ি লক্ষ্মীকান্তপুর। ওরা এসছে মন্দিরে আমাদের এখানে বিয়ে করবো বলে।
হ্যাঁ,
তা আমাদের ক্লাবের ছেলেরা সবাই মিলে ওদের ওদের দুজনকে বিয়ে দেওয়া হয়েছে।
এই দুটো মেয়ে বিয়ে করলো।
দুটো মেয়ে বিয়ে করে।
এর আগে কোনোদিন এরকম দেখেছেন
না, দেখে নি, মোবাইলে দেখেছিলাম অনেক কিছু হয়, বাস্তবে দেখলাম আজকের এই দুটো মহিলা একসাথে বিয়ে করলো।
দুটো মহিলা একসঙ্গে? তারা কি বলছিল?
বলছিল যে আমরা স্বামী স্বামী স্ত্রীর মতো আমরা সংসার করবো।
কি নাম আপনার?
জলধর মণ্ডল।
মিস্ত্রি, লক্ষ্মী মিস্ত্রি।
হ্যাঁ, এই বিয়ে দিলেন, কাদের বিয়ে দিলেন?
দুটো মহিলা।
এর আগে কোনোদিন এরকম দেখেছেন?
না, দেখি যে আমরা বিয়ে করব।
ওরা এসে কি জানালো আপনাদের? দুজন মহিলা।
হ্যাঁ, দুজন মহিলা।
তারপর আপনারা কি করলেন?
আমরা বিয়ে দিলাম মন্দির,
মন্দিরে। কোথায় বিয়ে দিলেন?
শান্তিসংঘ কালী মন্দির।
মন্দিরেই বিয়ে দিলেন।
হ্যাঁ।
এর আগে কোনোদিন দেখেছেন এরকম দুটো মহিলা একসঙ্গে বিয়ে করতে?
না, দেখিনি।
কি বলছিল?
যে আমরা বিয়ে করব, আমাদের বিয়ে দাও মন্দিরে।
আপনারা বিয়ে দিলেন।
হ্যাঁ।
কি নাম আপনার?
ব্যুরো রিপোর্ট, Uttarer Prohori.